ভাই মাত্র পাঁচশো টাকায় নাকি পাঞ্জাবি দিতেছেন?
হ্যাঁ ভাই, পাঁচশো টাকায় দিতেছি, পাঁচশো, ছয়শো, সাতশো, আটশো, হাজার, বারোশো টাকা পর্যন্ত সারা বাংলাদেশে আমরা দিতেছি।
দর্শক সারা বাংলাদেশ থেকে কিন্তু পাঞ্জাবি কিন্তু নিতে পারবেন। খুব চমৎকার অনেক অনেক কিন্তু পাঞ্জাবির কালেকশন কিন্তু আজকে আপনাদেরকে দেখাবো। যারা সরাসরি পাইকারি, ভাই আপনার কাছ থেকে কি চাইলে এক পিস নেওয়া যাবে?
জি হ্যাঁ, চাইলে এক পিসও নেওয়া যাবে।
ওকে, চাইলে কিন্তু দর্শক এক পিস কিন্তু নিতে পারবেন। অনেক অনেক কিন্তু পাঞ্জাবির কালেকশন কিন্তু আপনাদেরকে দেখাবো। সামনে কিন্তু পবিত্র মাহে রমজান শেষ হলেই কিন্তু ঈদ উল ফিতর, মুসলমানের সবচেয়ে বড় ঈদ।
জি
এই ঈদে কিন্তু চাইলে কিন্তু আপনারা কিন্তু চমৎকার এই পাঞ্জাবিগুলা কিন্তু সারা বাংলাদেশ থেকে কিন্তু নিতে পারবেন। অনেক অনেক কালেকশন দেখি আছে আপনার কাছে।
জি, অনেক কালেকশন আছে, দেখতে পাচ্ছেন আমাদের শোরুম।
ওকে, শোরুমের ভিতরে যদি আমি দেখাই, এই পাশ থেকে শুরু করে এই পাশে হাজার হাজার পিস কিন্তু পাঞ্জাবি কিন্তু দর্শক রয়েছে। ভাইয়া এইটা কি কাজের মধ্যে পাঞ্জাবি? এই যে যেটা দেখাচ্ছেন এটা কিসের মধ্যে?
এটা আমাদের কটন কাপড়ে আমাদের ফ্ল্যাগ কাজ করা, এমব্রয়ডারি করা, হাতা কফ কলার সম্পূর্ণটা।
ওকে, কটনের মধ্যে, কটনের মধ্যে কিন্তু ওকে সারা বডিতে কাজ আছে তো, সারা বাংলাদেশ থেকে নিতে পারবে।
হ্যাঁ হ্যাঁ, সারা বডিতে কাজ আছে, সারা বাংলাদেশ থেকে নিতে পারবে।
দর্শক লাইভে কে কোন জায়গা থেকে আমাদের সাথে জয়েন হয়ে গেছেন একটু কমেন্টস করে জানাবেন। যারা সরাসরি পাঞ্জাবি নিতে চান, ফ্রেন্ড সার্কেল বন্ধু বান্ধব একরকম ম্যাচিং করা পাঞ্জাবি নিতে পারবে সারা বাংলাদেশ।
জি হ্যাঁ, নিতে পারবে সারা বাংলাদেশ।
ভাই কেউ যদি চায় আপনার কাছ থেকে পঞ্চাশ পিস পাঞ্জাবি নিবে, নিতে পারবে?
হ্যাঁ, পঞ্চাশ পিসও নিতে পারবে, হাজার পিস চাইলে হাজার পিস নিতে পারবে, হাজার পিস পরিমাণ নিতে পারবে।
হাজার পিস পর্যন্ত। ওকে, কলিজার ভাই বেড়াদার কে কোথা থেকে লাইভে যুক্ত আছেন একটু কমেন্টস করে জানাবেন। অনেক অনেক কালেকশন। ও মাই গড, এইটা একটু বেশি চমৎকার। এটা কিসের মধ্যে?
জি, এটা সিকুয়েন্স,
এটা কিন্তু সিকোয়েন্সের মধ্যে হবে, খুব চমৎকার কিন্তু। দেখেন অনেক অনেক, একটু আপনার বডিতে ধরেন তো দেখি কেমন লাগে। এই যে দেখেন মানে কতটা চমৎকার কিন্তু হবে।
হাতায়ও কাজ করা আছে।
ওকে, হাতার মধ্যে কিন্তু দেখেন খুব চমৎকার কিন্তু কাজ করা কিন্তু আছে, অনেক অনেক সুন্দর কিন্তু, খুব চমৎকার। ওকে, রিফাত ভাই আছেন আমাদের সাথে বরিশাল বাবুগঞ্জ থেকে, মেহেন্দিগঞ্জ থেকে আছেন এরশাদুল হক। আরো যারা লাইভটা দেখতেছেন, কে কোথা থেকে লাইভটা দেখতেছেন আমাদের একটু কমেন্টস করে জানাবেন। এবং আজকের লাইভ কি শেয়ার করলে গিফট আছে?
হ্যাঁ, দুইটা পান গিফট শেয়ার করলেই গিফট আছে।
মানে শেয়ার করলে দুইটা পাঞ্জাবি গিফট, শুধু শেয়ার করবে।
হ্যাঁ, গিফট আছে, শেয়ার করলেই।
ওকে দর্শক, লাইভটা বেশি বেশি করে শেয়ার করে দেন, কারণ শেয়ার করলেই কিন্তু দুইটা পাঞ্জাবি গিফট কিন্তু পাবেন। দেখেন কতটা চমৎকার কিন্তু হবে, একেবারে সিকোয়েন্সের কাজের মধ্যে খুব চমৎকার কিন্তু ডিজাইন, মানে ফ্রেন্ড সার্কেল বন্ধু বান্ধব সব কিন্তু চাইলে কিন্তু একসাথে ম্যাচিং করে নিতে পারবে।
হ্যাঁ, ম্যাচিং করে নিতে পারবে।
ওকে ভাই, আপনার কাছে কয়টা কালার হবে?
আমার কাছে বহু কালার আছে, দেখতে পারেন।
ওকে, অনেক অনেক কালার কিন্তু হবে, অনেক অনেক ডিজাইন হবে, আমরা আপনাদেরকে দেখাবো। যার যে ধরনের ডিজাইন লাগবে অবশ্যই নিতে পারবেন। এই যে দেখেন, এই একটু পিছনের দিকে চলে যান, এইটা কিন্তু একটু অন্যরকম ডিজাইনের মধ্যে কিন্তু হবে, খুব চমৎকার একটা ডিজাইন। ও রে বাইরে ভাই, একেবারে দেখেন কাজগুলো জাস্ট একটু রাখেন নিচে, দেখেন কতটা চমৎকার কিন্তু সিকোয়েন্সের মধ্যে কাজ করা। ভাই কাপড়টা হান্ড্রেড পার্সেন্ট রং কোষ গ্যারান্টি আছে?
জি, হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি আছে, Hundred percent.
Hundred percent. Teknaf থেকে তেতুলিয়া, রূপসা থেকে পাথুরিয়া, সারা বাংলাদেশ।
টেকনাফ থেকে তেতুলিয়া, রূপসা থেকে পাথুরিয়া, সারা বাংলাদেশ।
ওকে, সারা বাংলাদেশ থেকে নিতে পারেন। আপনি তো মেয়া একবারে লালে লাল বাবা শাহজালালের কালার পড়ছেন, দেখেন অবস্থাটা,
জি দেখেন, লাল কাস্টমারও পড়তে পারবে, সবাই চাইলে সবাই পড়তে পারবে, আমি একা কেন, সবাই পারবে।
মানে সবার জন্য আছে। ওকে, সবাই কিন্তু পারবে। দেখেন আমি যদি দোকানটা দেখাই, মানে কত পিস লাগবে দেখেন, হাজার হাজার পিস কিন্তু পাঞ্জাবি কিন্তু একেবারে আপনারা কিন্তু নিতে পারবেন। অনেক অনেক পাঞ্জাবি কিন্তু আছে। আর লাইভটা যারা দেখতেছেন, যারা এখনো শেয়ার করেন নাই, অবশ্যই শেয়ার ডান কমেন্টস করতে হবে।
এই যে আরেকটা কালেকশন দেখেন।
খুব চমৎকার, এটা একটু অন্যরকম ডিজাইনের মধ্যে, এটা একটু অফ হোয়াইটের মধ্যে, তাই তো?
জি জি,
দেখেন খুব চমৎকার। এমডি দুরব, লম্বা আটচল্লিশ, বডি সাইজ হচ্ছে চুয়ান্ন, হবে?
হ্যাঁ হবে,
অবশ্যই হবে। নীলা আক্তার, আপনাদের কার বডির কি সাইজ অবশ্যই কমেন্ট করে জানাবেন। অনেকের কিন্তু বিয়াল্লিশ পরেন পাঞ্জাবি, কেউ কেউ চৌচল্লিশ পরেন, কেউ চল্লিশ পরেন। কার পাঞ্জাবির সাইজটা কি অবশ্যই কমেন্ট করে জানাবেন।
হ্যাঁ কমেন্ট করে জানাবেন।
ওকে, দেখতে চাই কোন সাইজের পাঞ্জাবি বেশি পরে মানুষ।
হ্যাঁ জি,
ওকে, খুব চমৎকার কিন্তু দেখেন বাটনের কাজ যদি দেখাই কতটা চমৎকার, কতটা নিখুঁতের মধ্যে। ভাই এগুলা গ্যারান্টি আছে তো?
হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি, hundred percent
রং কস কালার? ওকে, রং কস কালার কিন্তু হান্ড্রেড পার্সেন্ট কিন্তু গ্যারান্টি কিন্তু পাবেন। ভাই কেউ যদি চায় মানে খুচরা নিবে, নিতে পারবে?
নিতে পারবে।
এক পিস চাইলে পাইকারি।
এক পিস থেকে হাজার পিস পাইকারি।
ওকে, এক পিস নিলেও কিন্তু পাইকারি কিন্তু থাকবে। খুব চমৎকার কিন্তু ডিজাইন দেখেন কতটা চমৎকার। ওকে ভাইয়া, ঐশী আক্তার, আমার ছোট ভাইয়ের জন্য একটা পাঞ্জাবি লাগবে, নিতে পারবো?
হ্যাঁ নিতে পারবে।
নীলা চৌধুরী ভাইয়া হবিগঞ্জ থেকে দেখতেছি, হবিগঞ্জ দেওয়া যাবে?
হ্যাঁ সারা বাংলাদেশ দেওয়া যাবে, সারা বাংলাদেশ।
সারা বাংলাদেশ। রিমা সিদ্দিকা আছেন আমাদের সাথে, ভাইয়া কেমন আছেন? আলহামদুলিল্লাহ ভালো আছি।
আলহামদুলিল্লাহ ভালো।
হাফিজ মোহাম্মদ, আমার আব্বার জন্য একটা পাঞ্জাবি লাগবে, একটু মুরব্বি কালার দেখানো যাবে?
হ্যাঁ দেখানো যাবে, আছে
ওকে, একটা ডিজাইনের কয়টা কালার?
শত শত কালার আছে আমাদের কাছে।
ওকে, একটা ডিজাইনের কিন্তু শত শত কালার কিন্তু হবে। অনেক অনেক কিন্তু ডিজাইন কিন্তু কালেকশন কিন্তু আপনারা কিন্তু পাবেন। দেখেন কতটা চমৎকার কিন্তু, ও মাই গড, দেখে কিন্তু খুব চমৎকার লাগতেছে। ওকে, এরপরে কোন ডিজাইনটা যাব? এরপরে কিন্তু আরো অনেক অনেক ডিজাইন কিন্তু হবে।
আমাদের গায়ে হলুদের কাপড় আছে, দেখতে পারেন।
এই যে দেখেন আরো অনেক অনেক ডিজাইন কিন্তু পাবে।
সামনেই পবিত্র ঈদ আসতে আসতেছে, বিয়ার একটা মৌসুম চলে।
হুম,
যদি গায়ে হলুদের জন্য বহু পাঞ্জাবি অর্ডার করতে চান তাহলে আমাদের দেখতে পারেন।
ওকে, একটা মাঝখান থেকে একটা বাইর করেন দেখি। দেখেন গায়ে হলুদের পাঞ্জাবি যারা নিতে চান অবশ্যই কিন্তু গায়ে হলুদের পাঞ্জাবিও কিন্তু আছে।
দেখাইতেছি,
খুব চমৎকার কিন্তু কালেকশন দেখাবো আপনাদেরকে। রিনা আক্তার, ডেলিভারি দেওয়া যাবে কিনা? অবশ্যই নিতে পারেন।
এ ছোট থেকে বড় একদম সকল সাইজ আছে। এটা ছোট সাইজ দেখতে পাচ্ছেন।
ওকে, ছোট থেকে বড় সকল সাইজের কিন্তু হবে।
জি জি, এই যে,
এটা একটু হাতে নেন, এটা একটু হাতে নেন, এই যে দেখেন একটু হাতে রাখেন। হ্যাঁ, এই যে দেখেন বাচ্চাদের পাঞ্জাবি অনেকেই খোঁজেন, বাচ্চাদের জন্য কিন্তু একেবারে ম্যাচিং ম্যাচিং আছে, তাই তো?
জি
খুব চমৎকার কিন্তু হবে। রিমা সুলতানা ভাইয়ার দাম বলেন, দাম কিন্তু বলে দিব। মাত্র কত টাকা থেকে শুরু?
পাঁচশো থেকে বারোশো।
পাঁচশো থেকে বারোশো ভাই।
পাঁচশো টাকার পাঞ্জাবিটা মার্কেটে গেলে শোরুম থেকে আপনাদের দুই হাজার টাকা লাগবে। আমরা ফিফটি পার্সেন্ট ডিসকাউন্টে দিতেছি, ফিস কি ফিফটি পার্সেন্টেরও কমে।
আচ্ছা আচ্ছা, মানে ফিফটি পার্সেন্টের কমে, পঞ্চাশ পার্সেন্টেরও কমে, সরাসরি হোলসেল। দেখেন আমরা কিন্তু হোলসেল মার্কেটে কিন্তু আসি, সরাসরি হোলসেলারের কাছ থেকে কিন্তু পাঞ্জাবি কিন্তু নিতে পারবেন। যারা নিতে চান অবশ্যই কিন্তু দেওয়া যাবে। এমডি সাইফুল ইসলাম ভাই, মুন্সিগঞ্জে দেওয়া যাবে?
জি দেওয়া যাবে।
ওকে, খুব চমৎকার কিন্তু হবে। কালোর মধ্যে দেখেন একটা ডিজাইন, অবশ্যই দেখাবো। এই যে দেখেন কালোর মধ্যে কিন্তু খুব চমৎকার একটা ডিজাইন। এবারে ঈদ কাঁপবে তো?
হ্যাঁ ঈদ কাব্য, অবশ্যই ঈদ কাব্য।
ঈদ কাঁপবে আমাদের হাফেজ নীরব ভাইয়ের সাথে।
হ্যাঁ হাফেজ নীরব ভাইয়ের সাথে।
ওকে, হাফেজ নীরব ভাইয়ের সাথে কিন্তু ঈদ কিন্তু কাঁপবে। দেখেন খুব চমৎকার কিন্তু হবে, এটা কিন্তু আপনারা নিতে পারবেন। আচ্ছা, এমডি হাফিজ ভাই বলতেছেন, ভাই আপনার ঠিকানাটা কোথায়?
আমার দক্ষিণ কেরানীগঞ্জ ঢাকা, মুহুরীপট্টি, দক্ষিণ কেরানীগঞ্জ ঢাকা।
একটু ঠিকানাটা বলেন। ওকে, মুহুরীপট্টি, দক্ষিণ কেরানীগঞ্জ, ঢাকা।
ঐশী আক্তার বলতেছেন ভাইয়া আমার ছোট ভাইয়ের জন্য পাঞ্জাবি নিতে চাই, নিতে পারবো?
হ্যাঁ, কেন নিতে পারবে না?
ওকে, নিতে কিন্তু পারবেন। আমরা কিন্তু এখন ক্যাটালগ থেকে কিছু পাঞ্জাবি দেখাবো, ক্যাটালগ থেকে আমরা খুলবো না।
হ্যাঁ, বাচ্চাদের পাঞ্জাবি আছে আমাদের সুন্দর সুন্দর, যদি বাচ্চাদের নিতে চায়, এই যে সিকোয়েন্স করা, সাথে পায়জামা সেটিং আছে সাদা, এই আরো আছে।
ওকে, বাচ্চারা হুম হুম ওকে, ওই যে এই এই কালারটা একটু খোলেন, পার্পেল কালার, আপুদের ক্রাশ কালার, পার্পেল কালার।
এটা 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 খুলবো,
হুম, এটা খোলেন। ওকে, যারা নেবেন অবশ্যই স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, বাংলাদেশের যে কোনো জায়গায়।
এই যে সিকোয়েন্সের কাজ
ওরে দেখেন সিকোয়েন্সের কাজের মধ্যে কিন্তু হবে, খুব চমৎকার একটা ডিজাইন কিন্তু পাবেন আপনারা যারা নিতে চান।
বাচ্চা, এই যে পায়জামা আছে, সাথে পায়জামা আছে,
সারা বাংলাদেশ ম্যাচিং ম্যাচিং, একেবারে ম্যাচিং ম্যাচিং, হাফেজ সাহেবের একেবারে রুচির কিন্তু সুনাম করতেই হবে।
জি ম্যাচিং। যদি মুরব মুরব্বীদের নিতে চান আমাদের, এই যে দেখেন মুরব্বীদের সাদা,
দেখেন দেখেন কতটা চমৎকার, মুরব্বীদের জন্য সাদার মধ্যে কিন্তু হবে, খুব চমৎকার ডিজাইন। এমডি শাহজাহান সিরাজ ভাই, সব কি পাইকারি, এক পিস দেওয়া যাবে না?
কেন এক পিস দেওয়া যাবে না? এক পিস নিলেও আমরা পাইকারি রেটে দিতেছি সারা বাংলাদেশ, সারা বাংলাদেশ।
মানে সারা বাংলাদেশ? ভাই আপনার কাছে এই যে যে সকল শোরুম থেকে পনেরোশো দুই হাজার টাকা দিয়ে আমরা পনেরোশো দুই হাজার টাকা দিয়ে যে আমরা পাঞ্জাবিগুলা কিনি, এগুলো আপনার কাছ থেকে নিলে কয় টাকা কত টাকা পড়বে?
পাঁচশো থেকে বারোশো টাকা, পাঁচশো থেকে বারোশো টাকা, হ্যাঁ সর্বোচ্চ বারোশোর মধ্যে দুই হাজার তিন হাজার টাকার পাঞ্জাবি,
পাঁচশো, সর্বোচ্চ বারোশোর মধ্যে দুই হাজার তিন হাজার টাকার পাঞ্জাবি। ও মাই গড। সাইমা শিমু ভাইয়া পাঁচ পিস দেওয়া যাবে?
হ্যাঁ অবশ্যই দেওয়া যাবে।
ওকে, চাইলে কিন্তু দর্শক এক পিসও নিতে পারবেন। সিকোয়েন্সের কাজের মধ্যে কিন্তু অনেক অনেক ডিজাইন হবে। এই যে দেখেন এই একটা ডিজাইন, একটু হাতে নিয়ে দেখান জাস্ট।
এই যে দেখেন,
এই যে দেখেন এই কিন্তু একটা ডিজাইন হবে, চাইলে কিন্তু আপনারা কিন্তু এটাও কিন্তু নিতে পারবেন। নওরিন আক্তার শেয়ার ডান কমেন্টস করেছে, আয়েশা আক্তার শেয়ার ডান।
এই যে দেখেন,
আজকে লাইভ যারা শেয়ার করে দিয়েছেন দর্শক, শেয়ার করলেই কিন্তু পাঁচটা এই দুইটা পাঞ্জাবি কিন্তু গিফট পাবেন। অবশ্যই শেয়ার করে শেয়ার ডান কমেন্টস করে ফেলেন। দেখেন খুব চমৎকার কিন্তু অফ হোয়াইটের মধ্যে কিন্তু হবে।
দেখেন,
ভাই কিন্তু ভাবিকে গিফট করবে, ভাবি কিন্তু ভাইকে দিবে। দেখেন কতটা চমৎকার কিন্তু হবে। ওহ, সেই রকম একটা ডিজাইন একেবারে।
জি
এটা এটার মধ্যে কি কালার আছে?
হ্যাঁ কেন চারটা কালার আছে, কত কালার লাগবে আপনার?
দেখেন মানে হাজার হাজার এই পাঞ্জাবি গুলাই অনেক নামি দামি শোরুম, এসির নিচে গেলেই দুই হাজার থেকে তিন হাজার টাকা লাগবে।
হ্যাঁ
ভাই এটা আমাকে এইটার দামটা একটু বলেন তো কত?
এটা যদি নেন মাত্র আটশো পঞ্চাশ টাকা এটা।
মাত্র আটশো পঞ্চাশ টাকায় এই পাঞ্জাবি।
জি এই পাঞ্জাবি, হ্যাঁ কালার আছে, চারটা কালার আছে এটার।
কালার আছে? কালার গুলা দেখান। ওকে, এই যে দেখেন এই আরেকটা কালার কিন্তু হবে।
জি
ওকে, আমরা কালার গুলা দেখাবো। এই দেখেন আরো একটা কালার,
এই যে কালার দেখেন, কি চমৎকার এটা কালার দেখেন,
এই যে দেখেন এই কিন্তু আরো একটা কালার। দর্শক লাইভ যারা দেখতেছেন বেশি বেশি করে শেয়ার করেন এবং কমেন্টস করেন।
এই যে, এই যে কালার,
ওকে, মেরুনের মধ্যে যারা পছন্দ করেন দেখেন মেরুনের মধ্যে কিন্তু খুব চমৎকার একটা কালার কিন্তু হবে, যারা মেরুন পছন্দ করেন। কলিজার ভাই ব্রাদার কে কোন দেশ থেকে আমাদের লাইভটা দেখতেছেন, প্রবাসী ভাইরা বিশেষ করে অবশ্যই কমেন্ট করে জানাবেন। তবে নীরব ভাই একটা বিষয় আমাকে ক্লিয়ার করেন, এই যে আপনার কাছ থেকে যে পাঞ্জাবি ব্যবসা করতেছেন, আপনি আসলে মূলত কি করেন?
জি বলেন। জি মূলত আমাদেরই ব্যবসা এই এমব্রয়ডারি।
মানে
আমি কিন্তু আগের ভিডিওতে আমার এমব্রয়ডারি কারখানা দেখাইছি, ঠিক আছে?
মানে ফ্যাক্টরি থেকে শুরু করে মানে
হ্যাঁ, ফ্যাক্টরি থেকে, যার কারণে আমরা দিতে পারতেছি ফিফটি পার্সেন্টেরও বেশি ডিসকাউন্টে, না হয় সম্ভব হতো না।
মানে আপনি সরাসরি কারখানা, নিজে বানান, নিজে করেন, সব নিজের, এই জন্য এত কম।
সরাসরি কারখানা, নিজে বানাই, জি, সব এভরিথিং, জি, সব নিজে, এই জন্য এত নিজে।
মানে সরাসরি উনি কিন্তু নিজেই সবকিছু করে, যার জন্য কিন্তু একেবারে রিজনেবল প্রাইসিং এ কিন্তু দিতে পারে। দেখেন ব্লু কালারের মধ্যে কিন্তু খুব চমৎকার একটা ডিজাইন কিন্তু হবে। দেখেন কতটা সুন্দর কিন্তু হবে। ওয়াও, দেখে কিন্তু চোখ লেগে গেছে, কতটা চমৎকার কিন্তু হবে। ওহ সেই রকম। ভাই বাটন টাটন খুলে যাবে না তো?
জি না, কেন, হান্ড্রেড পার্সেন্ট।
হ্যাঁ ওকে। জমিলা আক্তার আছেন আমাদের সাথে নওগাঁ থেকে, কাউসার ভাই আছেন আমাদের সাথে মালয়েশিয়া থেকে, কাতার থেকে আছেন আমাদের সাথে রিপন ভাই, সুমন মিয়া আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন? ওয়ালাইকুম আসসালাম। এবারের ঈদের জন্য কিন্তু কেনাকাটা হবে নীরব ভাইয়ের সাথে। ওহ সেই রকম ভাই, এটা একটু ধরেন তো আবার আপনার বডির মধ্যে।
দেখেন দেখেন,
ওরে ভাই দেখেন, মানে এটা কি সিকোয়েন্সের?
জি, সিকোয়েন্সে,
আচ্ছা, জর্জেটের মধ্যে কোনো পাঞ্জাবি আছে আপনার কাছে?
জি আছে,
ওকে, জর্জেটের পাঞ্জাবি যদি দর্শকদেরকে দেখান, এই যে দেখেন কালোর মধ্যে এই একটা ডিজাইন কিন্তু হবে। জর্জেটের মধ্যে একটু দেখাবেন, জর্জেটের মধ্যে কিন্তু হবে, খুব চমৎকার কিন্তু ডিজাইন। এটাও কিন্তু চাইলে কিন্তু নিতে পারবেন সারা বাংলাদেশ।
এই যে দেখতে পারেন।
ওকে, জামদানির মধ্যে কিন্তু হবে, ও সেই রকম ডিজাইন, তাই তো? আচ্ছা হাফিজ ভাই, আমার দুইটা পাঞ্জাবি লাগবে, দুই দুইটা নেওয়া যাবে?
হ্যাঁ, অবশ্যই নেওয়া যাবে।
আচ্ছা রিয়ামণি, নওগাঁতে আমার ছোট ভাইয়ের জন্য আমি একটা পাঞ্জাবি নিতে চাই, নিতে পারবো?
হ্যাঁ, নিতে পারবে,
আচ্ছা শামসুল আরিফিন ভাই, আমি দেখছি আপনাকে অস্ট্রেলিয়া থেকে, উনি প্রবাসী। ভাই আমার একটা পাঞ্জাবি লাগবে, নিতে পারবো?
হ্যাঁ নিতে পারবে।
ওকে, চাইলে এক পিস নিতে পারবেন। কিভাবে নিবে, অর্ডার করবে কিভাবে?
স্ক্রিনশট দিয়ে হোয়াটসঅ্যাপে নক দিবেন, ইমোতে নক দিবেন, নাম্বারে যোগাযোগ করতে পারবেন। আমি নিজে কথা বলবো কাস্টমারদের সাথে।
ওকে, ভিডিও কল দিবে, নীরব ভাইকে দেখবে, তারপরে অর্ডার করবে।
হ্যাঁ, ভিডিও কলে, হ্যাঁ, নীরব ভাইকে দেখবে, তারপরে অর্ডার করবে।
ওকে, ভিডিও কল দিবেন, নীরব ভাইকে দেখবেন, তারপরে কিন্তু আপনারা কিন্তু চাইলে কিন্তু নিতে পারবেন। ধোমায়া কমেন্ট করেন এবং ধোমায়া শেয়ার করেন। হাপি হায়দার মল্লিক ভাই আছেন আমাদের,
শেয়ারকারীদের জন্য হচ্ছে দুইটা পাঞ্জাবি গিফট।
এইটা দিবেন তো?
হ্যাঁ, এইটা পাইলে এইটাই দিব, যার যেটা পছন্দ।
মানে যার যেটা পছন্দ, শুধু শেয়ার করবে, দুইটা নিয়ে যাবে।
হ্যাঁ, দুইটা নিয়ে যাবে।
ওকে, শেয়ার করে কিন্তু দুইটা কিন্তু নিয়ে যাবেন। ধোমায়া শেয়ার করতে থাকেন। আর ঈদের পাঞ্জাবি কিন্তু হবে নীরব পাঞ্জাবির সাথে কিন্তু। ওকে, সর্বোচ্চ শেয়ারকারী।
সর্বোচ্চ শেয়ারকারী কিন্তু পাবে। হ্যাঁ, সর্বোচ্চ শেয়ারকারী।
ওকে, এরপরে আমরা ওইখান থেকে কিছু ডিজাইন দেখাই দর্শকদেরকে, দেখেন।
হ্যাঁ, দেখতে পারেন, এই যে
ওকে ওকে, এই যে দেখেন মেরুনের মধ্যে কিন্তু খুব চমৎকার, খুব চমৎকার একটা ডিজাইন কিন্তু হবে মেরুনের মধ্যে। এই যে দেখেন কতটা সুন্দর কিন্তু ডিজাইন।
দেখেন,
এইভাবে না, এইভাবে ধরেন, এইভাবে, হ্যাঁ এইভাবে ধরেন, যাতে দর্শকরা এইভাবে ধরে আপনারা এবার স্ক্রিনশট দিবেন।
হ্যাঁ,
ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, যোগাযোগ করে নেবেন।
একদম কলার হাতা, বডি ম্যাচিং করা ডিজাইন, সিকোয়েন্স, হ্যাঁ ম্যাচিং ম্যাচিং।
ম্যাচিং ডিজাইন, ম্যাচিং ম্যাচিং। ভাই আপনি যেটা পড়ছেন এটা তো বেশি সুন্দর।
হ্যাঁ, এটাও নিতে পারবে, এটাও নিতে পারবে।
দেখেন এটা কিন্তু, এটাও নিতে পারবে। কত টাকা দাম?
এটার দাম মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা, মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা।
মাত্র মাত্র পাঁচশো।
নীরব ভাইয়ের গায়েরটাই গায়ে দিতে পারবে মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা।
আরো পঞ্চাশ কমায় দেন,
ভাই আপনি বলছেন না বলতে পারবো না, মাত্র পাঁচশো টাকায় নিতে পারবেন
মাত্র পাঁচশো টাকায় নীরব ভাইয়ের গায়ের যেটা আছে এটা কিন্তু নিতে পারবেন সারা বাংলাদেশ।
সারা বাংলাদেশ।
হাতার কাজ আছে তো, হাতার মধ্যে কিন্তু কাজ কিন্তু আছে, খুব চমৎকার।
হ্যাঁ, হাতের কাজ আছে।
ওকে, তিনা মাহমুদ, আমি আমার হাজবেন্ডের জন্য একটা পাঞ্জাবি নিতে চাই, নিতে পারবো?
জি অবশ্যই নীরব ভাইয়ের পণ্য নিতে পারবেন আপনার হাজবেন্ডের জন্য।
ওকে, নীরব ভাইয়ের পণ্য কিনে হন ধন্য।
জি জি অবশ্যই।
ওকে, এরপর আরো কিছু ডিজাইন আমরা ওইখান থেকে দেখাবো দর্শক আপনাদেরকে।
হ্যাঁ দেখতে পারেন, কত দেখবেন, আমাদের শোরুমটাই তো নিয়ে আসছি দর্শকদের জন্য।
হুম,
দেখেন কত দেখবেন আপনি।
দেখেন, ও রে ভাই, একেবারে মানে যেটা ইচ্ছা সারা বাংলাদেশ।
জি যেটা ইচ্ছা, সারা বাংলাদেশ।
ওকে, এরপরে ডিজাইনে চলে যাবো, দ্রুত ডিজাইনগুলো দেখাবো। অনেক অনেক মডেল কিন্তু আছে, আপনারা চাইলে নিতে পারবেন।
জি
ওকে,
মুরব্বীদের এই যে এই কোনাটা মুরব্বীদের জন্য বাজেট।
হুম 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 ওকে, মানে দেখেন,
এই যে কত দেখবেন, মুরব্বীরা কেন পিছিয়ে থাকবে, মুরব্বীরা পিছনের কোনো সুযোগ নাই।
মানে আব্বা আম্মার জন্য কিন্তু আমরা অনেকেই মার্কেটে যাওয়ার সময় হয় না, আপনারা চাইলে নীরব ভাইয়ের কাছ থেকে একটা পাঞ্জাবি নিতে পারবেন।
এই হ্যাঁ হ্যাঁ জি জি
দেখেন খুব চমৎকার কিন্তু ডিজাইনের মধ্যে হবে, ওহ সেই রকম কালার।
এই যে বহু ডিজাইনের আছে দেখেন।
ওকে, এইটা কিন্তু একটা কালার ডিজাইন চলে গেছে। এর মধ্যে আরেক, এগুলো তো কটন কাপড় হান্ড্রেড পার্সেন্ট।
হ্যাঁ হ্যাঁ হান্ড্রেড পার্সেন্ট।
ভাই কেউ যদি প্রমাণ করে হান্ড্রেড পার্সেন্ট কটন না,
হ্যাঁ পঞ্চাশ হাজার টাকা দিব, পঞ্চাশ হাজার প্রমাণ করতে পারলেই পঞ্চাশ হাজার।
হান্ড্রেড পার্সেন্ট কটন না। আপনার কাছে কি কি সাইজের পাঞ্জাবি আছে?
আমার কাছে একদম বাচ্চা থেকে মুরব্বী সকল সাইজের আছে, ছোট বড় সকল size, matching matching.
সকল সাইজ। Okay, matching matching. এই যে দেখেন আরেকটা হোয়াইট কাজের মধ্যে কিন্তু হবে, দেখেন কতটা সুন্দর, খুব চমৎকার একটা ডিজাইন, এটাও কিন্তু নিতে পারবেন।
জি দেখ, জি হুম আমাদের ডিজাইনের অভাব নাই, দেখতে পাচ্ছেন আপনি।
ওকে, স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, যোগাযোগ করবেন। দেখেন কালার ডিজাইনের কিন্তু huge huge quantity, huge huge collection পাবেন, অবশ্যই কিন্তু সারা বাংলাদেশ থেকে কিন্তু নিতে পারবেন। তো আপনার কাছ থেকে অনলাইনে যারা অর্ডার করবে কিভাবে করবে?
হোম সার্ভিসের মাধ্যমে আমি দিয়ে থাকি। হ্যাঁ ঘরে বসে পাবে প্রোডাক্ট সারা বাংলাদেশ।
ঘরে বসে প্রোডাক্ট দিবে সারা বাংলাদেশ?
সে শুধু অর্ডার করবে, তার হাতে মাল পৌঁছে দিব আমি।
সারা স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করলে যাবে।
হ্যাঁ স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করলে স্ক্রিনশট দিয়ে আমার সাথে ইমুতে হোয়াটসঅ্যাপ এবং ডাইরেক্ট ভিডিও কলে নীরব ভাইয়ের সাথে কথা বলতে পারতেছেন স্ক্রিনে দেওয়া নাম্বার থেকে।
ওকে, স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে এই ইমো এবং হোয়াটসঅ্যাপ দেওয়া আছে, যেটা পছন্দ হয় স্ক্রিনশট দিবেন, স্ক্রিনশট দিয়ে এই নাম্বারে যোগাযোগ করে বাংলাদেশের যে কোনো জায়গা থেকে কিন্তু আপনারা চমৎকার ওই এই পাঞ্জাবিগুলো কিন্তু নিতে পারবেন।
জি
কালোটা আবার একটু দেখায়, অনেকেই কিন্তু কালো দেখতে চাইছিলেন।
জি দেখতে পারেন
এই যে দেখেন আপনাদের পছন্দের ব্ল্যাকের মধ্যে কিন্তু খুব চমৎকার একটা ডিজাইন কিন্তু দেখিয়ে দিলাম।
ডিজাইনটা দেখছেন, বাটনটা একটু দেখেন না।
ওহ, একটু নিচে রাখেন, দেখেন কতটা সুন্দর কিন্তু বাটনগুলা যদি দেখাই, এটা কি টিপ নাকি?
হ্যাঁ টিপ, এই যে দেখেন, এই যে জি hundred percent guarantee,
একেবারে টিপের মধ্যে দেখেন কতটা চমৎকার। ওরে ভাই, কোয়ালিটি ভালো আছে তো, hundred percent guarantee কিন্তু। দেখেন রং কস colour।
hundred percent guarantee.
আপনার ঠিকানাটা বলে দিবেন যারা শোরুম মানে আপনার কারখানা অথবা শোরুম ভিজিট করবে
অবশ্যই আমার মেহমান হিসেবে তারা আসবে।
কিভাবে আসবে? ঢাকা।
সদরঘাট থেকে নৌকা বরাবর দক্ষিণ পাশে এসে বিশ টাকা রিক্সা যোগে আমার কারখানায় পৌঁছে যাইতে পারতেছে।
ওকে, রংধনু শতরূপা কত করে পাঞ্জাবি দাম বলেন?
আমার কাছে পাঁচশো থেকে বারোশো টাকা, যেগুলো মার্কেটে দুইশো দুই হাজার থেকে চার হাজার পাঁচ হাজার টাকা কিনতে কিনেন, সেগুলো আমার কাছে পাঁচশো টাকা থেকে বারোশো টাকা পেয়ে যাচ্ছে।
এই যে পাঁচশো টাকায় আছে, ছয়শো টাকায় আছে, সাতশো টাকায় আছে, আটশো পঞ্চাশ টাকায় আছে, নয়শো পঞ্চাশ, এক হাজার পঞ্চাশ, এগারোশো পঞ্চাশ, বিভিন্ন দামের।
হ্যাঁ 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 আছে, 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 হ্যাঁ আছে, হ্যাঁ আছে, বিভিন্ন দামের।
ওকে, আপনার শরীরে ধরবেন, আমরা একটু দর্শকরা স্ক্রিনশট নেবেন। এইভাবে ধরে, এই যে দেখেন লাল কালার যেটা, এইটা এইভাবে ধরে স্ক্রিনশট দিবেন। এবার কালোটা ধরেন, এইটা যাদের পছন্দ কালো, এইভাবে ধরে স্ক্রিনশট দিবেন। ওকে, এরপরে আমরা আরেকটা কালারে চলে যাব। যাদের হচ্ছে সিকোয়েন্সের মধ্যে এইটা পছন্দ, অবশ্যই ধরেন এইভাবে ধরে আপনারা কিন্তু স্ক্রিনশট দিবেন, ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে পাঠিয়ে দিবেন। ওকে, এরপরে এরপরে কালারে চলে যাব, এইটা ধরেন, হুম, যাদের এই ধরনের কালার পছন্দ অবশ্যই আপনারা স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন, স্ক্রিনশট দিয়ে ইমো হোয়াটসঅ্যাপে পাঠিয়ে দিবেন। ওকে, এরপরে আমরা চলে যাব মিষ্টি কালার, রেড কালারের মধ্যে, লালে লাল, বাবা শাহজালাল, নীরব ভাইয়ের গায়েও কিন্তু লাল।
জি, নীরব ভাইয়ের গায়েও লাল।
দেখেন এইভাবে একটু ধরেন, আর একটু পিছনে যান, আর একটু পিছনে যান। ওকে, লাইটের নিচে চলে যান। এই যে দেখেন খুব চমৎকার, এই দেখেন এইভাবে ধরে আপনারা স্ক্রিনশট দিয়ে ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে কিন্তু পাঠিয়ে দিবেন। এরপরে কোনটা যাবো ভাইয়া?
এই যে দেখেন ভাই,
এই যে দেখেন, এইটা যারা নেবেন অবশ্যই এই কালারটা কিন্তু নিতে পারবেন। ওকে,
এই যে দেখেন,
এই যে দেখেন মিষ্টি কালার, আপুদের ক্রাশ কালার, দেখেন কতটা চমৎকার হবে মিষ্টির মধ্যে। দেখেন মানে ডিজাইনটা দেখেন, ওহ সেই রকম, মানে একেবারে চমৎকার কিন্তু। দেখেন সিকোয়েন্সের কাজ, গ্যারান্টি আছে তো রংকশ?
হ্যাঁ গ্যারান্টি হান্ড্রেড পার্সেন্ট, hundred percent.
ওকে, ঐশী আক্তার ভাইয়া আমার হাজবেন্ডের পাঞ্জাবি সাইজ হলো চৌচল্লিশ, নিতে পারবো?
হ্যাঁ চৌচল্লিশ সাইজ আছে আমার কাছে।
নীলু চৌধুরী বিয়াল্লিশ সাইজের পাঞ্জাবি হবে।
হ্যাঁ আছে,
রবিন ইসলাম আটত্রিশ সাইজের পাঞ্জাবি হবে।
হ্যাঁ আছে।
জিয়াউদ্দিন বাবলু ভাই সাতত্রিশ সাইজের পাঞ্জাবি হবে।
সাতত্রিশ সাইজের পাঞ্জাবি হয় না, ছত্রিশ সাইজ আছে।
ওকে, জাফর ভাই আছেন আমাদের সাথে লক্ষ্মীপুর থেকে, লক্ষ্মীপুর দেওয়া যাবে।
জি দেওয়া যাবে,
রিয়াদুল ইসলাম পাবেল ভাই আছেন আমাদের সাথে ঢাকার ডেমরা থেকে, ডেমরায় দেওয়া যাবে।
হ্যাঁ অবশ্যই দেওয়া যাবে।
ওকে, ডেমরাতেও কিন্তু নিতে পারবেন, যার যেটা পারবেন।
দেখেন সারা বাংলাদেশ, সারা বাংলাদেশে ঘরে বসে পাঞ্জাবি পেয়ে যাচ্ছেন আপনি।
ওকে, স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, যোগাযোগ করে কিন্তু চমৎকার এই পাঞ্জাবিগুলো কিন্তু নিতে পারবেন।
জি
আরো অনেক অনেক পাঞ্জাবির কালেকশন কিন্তু দর্শক আপনাদেরকে দেখিয়ে দিলাম আজকের এই লাইভের মাধ্যমে। সরাসরি ঢাকার দক্ষিণ কেরানীগঞ্জ হোলসেলারের কাছ থেকে যারা পাঞ্জাবি নিতে চান, এক পিস নিলেও কিন্তু ব্যবসা করতে পারবেন। ওকে, রংকশ পাকা থাকবে তো?
হ্যাঁ হান্ড্রেড পার্সেন্ট।
ওকে, তো এতক্ষণ যাবো যারা আমাদের সাথে লাইভে যুক্ত ছিলেন অনেক অনেক ধন্যবাদ জানাচ্ছি। যারা শেয়ার করে দিচ্ছেন অবশ্যই সর্বোচ্চ শেয়ার কয়দিন করতে হবে?
তিন দিনের ভিতরে সর্বোচ্চ শেয়ারকারী দুইটা পাঞ্জাবি পেয়ে যাচ্ছে আমার কাছ থেকে,
তিন দিন। ওকে, দুইটা পাঞ্জাবি তিন দিনের মধ্যে শেয়ার করে কিন্তু জিতে নেওয়ার সুযোগ আছে। লাইভটা দেখবেন, একটা করে শেয়ার করে দিবেন, কারণ এক পিস নিলেও।
পাইকারি রেটে আমরা দিচ্ছি।
ওকে, তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নতুন আরো একটা লাইভ দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো বিদায় নিচ্ছি। নীরব ভাই, আল্লাহ হাফেজ।
আসসালামু আলাইকুম।